আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আম মাখিয়ে খাবো আর কি। আম বিভিন্ন জিনিস দিয়ে মাখিয়ে খাবো। আমের সময় আম যদি বিভিন্ন জিনিস দিয়ে মাখিয়ে না খায় তাহলে কি হয়, নাকি মজা লাগে? তো শুনেছি আম নাকি কুচি কুচি করে কেটে তেল, লবণ, এসব মরিচ, পেঁয়াজ এসব দিয়ে খেতে বলে অনেক টেস্ট লাগে। তো সেজন্য আজকে আমরা রওনা দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমার ছেলে কাটা শুরু করে দিয়েছে। প্রথমে আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি আমরা বিনিয়ে। তো তারপরে একটা গামলা আছে, গামলার ভিতরে আমরা রাখছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কাটা হচ্ছে। তো কাটা হয়ে গেলে যে কুচি কুচি করে কেটে আমরা গামলার ভিতর সুন্দর করে পানির মধ্যে রেখে দিচ্ছি আমটাকে, যাতে কষটা যাতে না লাগে আর কি। কষ লাগলে শুনেছি ঘা হয়, তো এই জন্য আমরা দেখতে পাচ্ছেন। তো দেখেন আজকে আমাদের ভিডিওটা দেখেন কেমন লাগে, সবার কাছে ভালো লাগলে জানাবেন। দেখতে থাকুন।
আলোটা হেভি লাগছে ক্যামেরা।
যারা পানি আনতে গেলে দে ভাই, সেটা দে। কি? কি?
মামা, হাসি দাও মামা।
দাও, আমাকে দাও, আমাকে দিয়ে।
ইর ফাটো। ধান আজকে 12 সাজ লেগেছে।
হ্যাঁ।
কাকা, দুইটা ম্যাগি মশলা দিব?
দে, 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 দে। তেল দে, সব তেল দে। থাকিছি।
দিব।
দেখুন, আমরা তেল দিলাম, এবার ম্যাগি মশলা দিব।
ওটা পরে দে।
এই মশলা মেলা হয়ে যাবে না?
না।
একটু হলুদ দে, মরিচ দে।
আরেকদিন আসিফ তো রসুল কাকার আমি এত অল্প এক করে আম মাখিয়েছি, তাই দুইটা ম্যাগি মশলা দিয়েছি।
অল্প করে দে।
এবার আমরা হালকা একটু মরিচ দেবো।
থাক, এই যে।
গুঁড়া।
সব এক জায়গায় দে, যাতে একটা স্যাক করে উঠে, হ্যাঁ।
বুঝলি?
ঠিক আছে।
দে। তারই সাইডে দে, আর এক জায়গায় ফেলছি, একটা আমের উপরেই ফেলছি। হ্যাঁ।
আছে এখনো। পড়া জিনিস
টেস্ট হয়েছে?
পড়া জিনিস সবসময় স্বাদ লাগে।
লসই হবে নাকি গো, ট্যাঙ্গা কত?
স্যাক উঠে।
আমার তো
গাইস সেই টেস্ট হয়েছে।
আসছি বাড়িতে বানাচ্ছি।
সব খাইলবো।
আপনারা খেতে পারেন।
কথা বল।
গাইস দেখুন, আমি সবগুলো খাইলবো। আমার আজ মাথায় খিচড়ি সব মেরে লাগে গেছে, দুপুরেও খাইনি, সকালবেলা খাইছি, আমার সব খাইলবো। ট্যাঙ্গা ম্যাঙ্গা হলে কিছু মনে করবো না।
তুমি কি আম খাওয়ার জন্য খাওনি নাকি সারাদিন?
হুম।
আর ভাবছি আজকে আম চুরি করবো,
আমি জানতো সন্ধ্যাবেলা এই কাজটা হবে, সেজন্য ভাতই খাইনি।
আমরা আম চুরি করবো।
গাইজ তখন দেখুন, আপনার ওইদিকে আমি আঠি হয়নি, আমার এদিকে আমি আঠি হয়ে গেছে। দেখেন শক্ত শক্ত আঠি। এই আমের আচার করলে সেই লাগবে।
কি পানি মামা
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
ওই কি রে আম নাকি রে? আপনার আম খাবে নাকি রে?
আপনারা কারা কারা আপনারা কারা কারা এই মিশনগুলো করেন, আপনারা তারা তারা কমেন্ট বক্সে জানাবেন।
আসছে।
নাকি
এ মরে গেছে, এ বলছে ট্যাঙ্ক আমার কাছে মিষ্টি মিষ্টি। এখন আমাকে অ্যান্সার 4 ডবর দিলে খাই লিবো, কোনো বিষয় না। খাবারটা ভালো থাকবে, আম্মা খাইতে হেব্বি লাগবে। ম্যাগি মশলা, হে ম্যাগি মশলা আপনারা দেখতে পাচ্ছেন, দাম মাত্র 5 টাকা। আপনারা যদি আমার বাগান থেকে দেখতে চান, গাছের দোকান থেকে ম্যাগি মশলাটা নিয়ে নেবেন। দিচ্ছি, আর মাত্র 3টে আঠি আছে, আর কিছু ঝোল মোল আছে, সব খাইব।
মাংসের ঝোল
কি অবস্থা খাবারের, কি অবস্থা?
সব সব ভালো।
খাবার ভালোই।
লাস্টে দেখেন ডালটুকু আছে, ডালটুকু আমি চুপক মারি খাইলবো, আপনারা খালি দেখবেন। এটা খাইলে
যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
দেখুন আনাম ডাল, ওটা মরিচ আছে, ম্যাগি মশলা আছে, লবণ আছে, সব খাইলাম। তারপর সাবার করে দিচ্ছি। আমার খাওয়া মাত্র শেষ, খাওয়া শেষ।